আসসালামু আলাইকুম। এই যে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা পাঁচটা অসহায় পরিবারের জন্য রমজানের এক মাসের ইফতারের বাজার নিয়ে এসেছি। আমরা এই যে আইনাল ভাইয়ের মাধ্যমে এই এলাকায় চারটা অসহায় পরিবারের তথ্য দিয়েছিল, সেই পরিবারগুলাই আমরা এখন দিয়ে দিব। আর আজকের এই ইফতারের বাজারের খরচ বহন করেছেন সুইডেন প্রবাসী ইসরাত জাহান আপু। আপুকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ইফতারের বাজারে আছে 5 কেজি চাল আছে, 5 কেজি আলু আছে, 2 কেজি ছোলা, 1 কেজি চিনি, 1 লিটার তেল, 1 কেজি চিড়া, 1 কেজি বেসন, এক বক্স টেস্টি স্যালাইন, 1 কেজি খেজুর আর হচ্ছে 1 কেজি মুড়ি আছে। টোটাল 11টা আইটেম এখানে আছে। ভাই, তাহলে চলেন আমরা এই পরিবারগুলোতে দিয়ে দিই।
আসসালামু আলাইকুম। চাচি, ভালো আছেন? এই যে শুনলাম আপনারা নাকি রোজার বাজার করেন না, আজকে তো রোজা 7টা হয়ে গেল, তাহলে কি এইভাবে রোজা রাখতেছেন?
কি করবে? আমার আব্বা রাত যাচ্ছে না, তা কি করতে হবে?
এই সেটাই শুনলাম এই যে আইনাল ভাইয়ের মাধ্যমে, শুনে যে আপনাদের জন্য এক মাসের বাজার নিয়ে আসছি। এটা প্রবাসী আপু দিছে, আপুর জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ?